এরপরে দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জালের মাধ্যম দিয়ে ঈসা আলাইহিস সালাম শান্তির বাতাস প্রবাহিত হবে। তো আজকে দেখেন কাবা শরীফে বা মসজিদে হারামে, সেখানে দেখেন জাঁকজমকপূর্ণভাবে আমরা ইবাদতের করতে পারছি, কিন্তু বাইতুল মুকাদ্দাস আজকে বিপর্যয়ের সম্মুখীন। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথাই বলছে যে যেই দিন মক্কাতে কাবা শরীফে যেই দিন আবাদ হবে সেই দিন মদিনা ধ্বংস হয়ে যাবে, মদিনার অবস্থা খারাপ হবে। আর যেদিন বাইতুল মুকাদ্দাসে যেদিন আবাদ হবে সেই দিন দেখবেন মদিনা ধ্বংস হয়ে যাবে। তো যাই হোক, আমরা আরও সংক্রান্ত বিষয় যেগুলো আছে সেগুলো বিষয়ের কাছে আমাদের শ্রদ্ধা চাচা আছে, আমাদের সজীব ভাই আছে, আমাদের যারা আছে, আমরা সবার মুখ থেকে কিছু কিছু আলোচনা ইনশাল্লাহ অল্প অল্প করে হলেও শুনবো যে আসলে আমাদের ফিলিস্তিন বা বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করা কতটা জরুরি। আর আমরা মুসলমানেরা এতটাই বিলাসী জীবনযাপন করছি যে আমাদের কোনো তেমন কোনো ভূমিকা নেই, পদক্ষেপ নাই। জিহাদ শব্দ আজকে আমাদের কাছে একেবারে কি বলবো যে জিহাদ শুনলে মনে হচ্ছে আমাদের অন্তরটা আটকে ওঠে। মুসলমানদের জীবনের প্রত্যেকটা অংশে জিহাদের একটা অংশ থাকবে। মুসলমানদের জীবন পরিচালনা হয় জিহাদের উপরে। এজন্য জিহাদ শুধু মারামারি, কাটাকাটি, হত্যাই নয়। জিহাদ মানে প্রচেষ্টা, জিহাদ মানে আল্লাহর দিন, আল্লাহর ধর্ম এই জমিনের উপরে বাস্তবায়ন করা। তো এই যে আমরা বর্তমান সময় যে কঠিন সময় পার করছি, আমরা শুধু দোয়ার মাধ্যম দিয়ে শেষ করে দিচ্ছি, বা আমাদের কাছে তেমন কোনো প্রযুক্তিও নেই। আজকে যে বিশ্ব, তারা কিন্তু প্রযুক্তির দিক থেকে অনেক এগিয়ে গেছে। যারা ইহুদি তারা প্রযুক্তিতে এত আগায় গেছে যে আমরা মুসলমানদের অনেক পিছিয়ে আছি। তা তাদের প্রযুক্তি ব্যবহার করে তারা মুসলমানদেরকে, নারী পুরুষকে, মুসলিম ভাই বোনদেরকে নির্দ্বিধায় হত্যা করবে, এমনটা হতে পারে না। আমাদের প্রতিবাদ থাকবে, অবশ্যই প্রতিবাদ, আমরা প্রতিবাদী কণ্ঠস্বর রাখবো, তাদের জন্য দোয়াও করব। তো আমরা সংক্ষেপে আমাদের
الرجيم بسم الله الرحمن الرحيم سبحان الذي أسرى بعبده مسجد الحرام وإلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير। প্রশংসা আদায় করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে অনেক কাজকর্ম থেকে বিরত রেখে দিনই কাজে সময় দেওয়ার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম অসংখ্য অগণিত সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বশ্রেষ্ঠ নবী আহম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। অল্প সময়ে যে কথা বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের প্রথম নম্বর আয়াতেই তিনি উল্লেখ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ওয়া ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রথম আয়াতেই উল্লেখ করে বলেছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন দশায় তিনি মক্কা এবং মদিনাতে তিনি তার জীবনকে অতিবাহিত করেছেন, তার জীবনকে কাটিয়ে দিয়েছেন। এর মাঝে আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ নবী আহমদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি মেরাজ করিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এ আয়াতে ওই কথাই বলছেন যে যখন মসজিদে হারম থেকে, অর্থাৎ বাইতুল মক্কাতুল মুকাররমা মসজিদে হারম হতে, ওয়া ইলাল মসজিদিল আকসা, ইলা দ্বারা হরফে জার দিকে শব্দ বোঝানো হয়েছে। যখন মসজিদে হারম থেকে মসজিদে আকসার দিকে বোঝানো হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে হারম থেকে যখন তিনি মসজিদে আকসার অর্থাৎ বাইতুল মুখলেস ফিলিস্তিন এর দিকে রওনা দিলেন, অবারকনা, এবং বলা হয়েছে যে বাইতুল মাখলেস মসজিদে আকসা হলো বরকতময় স্থান। তিনি সেখানে 2 রাকাত সালাত আদায় করার পরে তিনি মেরাজে গমন করেছেন। আমরা ইতিপূর্বে অবগত হয়েছি যে আমরা জানি মক্কা এবং মদিনা দাজ্জালের ফিতনা থেকে মুক্ত। মক্কা এবং মদিনা পৃথিবীর বড় বড় ফিতনা থেকে, ফাসাদ থেকে তারা মুক্ত। কিন্তু বাইতুল মখলেস ফিলিস্তিন মসজিদে আকসা সে মুক্ত নয়। কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে স্পষ্ট বলিয়েছেন যে পৃথিবীতে দাজ্জাল সকল ভূমিতে প্রবেশ করবে, পৃথিবীতে দাজ্জাল সকল জায়গাতে যাবে, পৃথিবীতে দাজ্জাল সকল জায়গাতে গিয়ে ফিতনা সৃষ্টি করবে, ফাসাদ সৃষ্টি করবে, কিন্তু মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারাতে সে যেতে পারবে না, ওইখানে মালাকরা ফেরেশতারা পাহারা দেবেন, আলহামদুলিল্লাহ। কিন্তু মুসলিমদের নিকটে যেমন মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা যেমন পবিত্র ভূমি, যেমন বরকতময় ভূমি, যেমন আল্লাহ নবী বলেছেন তোমরা সালাসা তিনটা মসজিদে যাও সোয়াবের আশায়, তিনটা জায়গাও যাও নেকির আশায়, বরকতের আশায়, তা ব্যতীত কোনো জায়গায় যেও না। তার মধ্যে একটা হচ্ছে বাইতুল মাখলেস, মসজিদে আকসা, তার মধ্যে একটি হচ্ছে ফিলিস্তিন। এই মসজিদে তোমরা যাও সোয়াবের আশায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথায় তিনি স্পষ্ট বলেছেন। এবং মুসলিমদের কাছে মাক্কাতুল মুকাররমা, মদিনাতুল মানাওয়ারা এর মর্যাদা, এর বরকত যেমন, প্রায় বাইতুল মাখলাস, মসজিদে আকসা ফিলিস্তিনের মর্যাদা, বরকত মুসলিমদের কাছেও তেমন। কেন? একটি হাদিস দ্বারা উল্লেখ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি মক্কাতুল মুকাররমায় মসজিদে হারামে এক রাকাত সালাত পড়ে, সে 1 লক্ষ রাকাত সালাতের সওয়াব পায়, সুবহানাল্লাহ। এবং দ্বিতীয়ত মসজিদে মানাওয়ারাতে, মসজিদে নববীতে সে যদি এক রাকাত সালাত পড়ে, 1000 রাকাত সালাত পড়ার সওয়াব পায়, সুবহানাল্লাহ। তৃতীয়ত মসজিদে আকসাতে, বাইতুল মাখলেস ফিলিস্তিনে কেউ যদি এক রাকাত সালাত পড়ে, 500 রাকাত সালাতের সওয়াব পায়, সুবহানাল্লাহ। তার মানে এই ভূমিটা, এই বরকত, এর রহমত আল্লাহর কাছেও কম না। কেন? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহর নবী যে বললেন এই তিন মসজিদে গেলে এই এই নেকি, আল্লাহর নবী যে বললেন এই তিন মসজিদে যাওয়া সওয়াবের জন্য যাও, গুনাহ হবে না। তা ব্যতীত কোনো জায়গাতে যদি সওয়াবের নেকির উদ্দেশ্যে যাও গুনাহ হবে। তার মানে আল্লাহ তাআলাও তিনি ফিলিস্তিনকে বরকত দিয়েছেন এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তিনি ফিলিস্তিনকে বরকত দিয়েছেন। আরেকটি যে কথা বলবো, যে আমরা ইউটিউব ফেসবুকে ঘাটাঘাটি করলে দেখতে পাই অনেক মানুষই বলে, যেমন ইদানিং ফেসবুকে একটি পোস্ট করেছিলেন জামশেদ মজুমদার হাফিজাহুল্লাহ, তিনি সেই পোস্টে বলেছিলেন যে ফিলিস্তিনে মানুষ যাচ্ছে, যাক ভালো কথা, কিন্তু রক্তক্ষরণ হয়, কিন্তু আমরা অনেকেই কিন্তু নামাজ সালাত আদায় করি না। এই পোস্টের পরে অনেক মানুষ গালাগালি করেছে আহলে হাদিসকে, অনেক মানুষ গালাগালি করেছে। কেন? এরা জিহাদ করে না, এরা জিহাদ করতে যায় না, জিহাদকে ঘৃণা করে, কিন্তু জিহাদও ফরজ। আমি তাদেরকে শুধু কয়েকটি ইমামদের কওল বলতে চাই। ইমামদের কওল মানে ইমামরা আহলুল হাদিস সম্পর্কে কি বলেছেন। প্রথমত ইমাম শাফি রহিমাহুল্লাহ, দ্বিতীয় মুজাদ্দিদ, প্রথম মুজাদ্দিদ ওমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ, দ্বিতীয় মুজাদ্দিদ ইমাম শাফি রহিমাহুল্লাহ, তিনি বলেছেন, কি বলেছেন? ইযা রাআইতু রাজুলাম মিন আসহাবিল হাদিস কাআন্নী রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া। বলেন আলহামদুলিল্লাহ। তিনি বলেছেন কি, ইযা রাআইতু, আমি যখন রাজুলাম মিন আসহাবিল হাদিস, আমি যখন কোনো আহলে হাদিস ব্যক্তিকে দেখি, আমি যখন কোনো আহলে হাদিস মানুষকে দেখি, কাআন্নী রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া, তখন আমি স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই দেখি। এক। দুই, ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন, সুয়ুস নামক গ্রন্থে ইমাম কাইয়ুম রাহিমাহুল্লাহ থেকে সূত্রে বর্ণিত হয়েছে, ইমাম কাইয়ুম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, কি বলেছেন? ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন যে আমরা যে সুন্নাত ও সুন্নাতি তরিকা, আমরা যে সুন্নাত তরিকার উপর রয়েছি, ওয়ামিন আসহাবুল হাদিস, এই তরিকাটা, এই সুন্নাতটা, এই আকীদাটা ছিল আহলে হাদিস ভাইদের। আলহামদুলিল্লাহ। আরেকটি বাক্য ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন, কি বলেছেন? যদি কোনো দেশের, কোনো জেলার, কোনো বিভাগের, কোনো থানার, কোনো পাড়ায় যদি একটা আহলে হাদিস ব্যক্তি থাকে, একজন যদি থাকে, তাহলে কি হবে? ওই গ্রাম থেকে, ওই পাড়া থেকে, ওই থানা থেকে, ওই জেলা থেকে বেদাতকে উঠতেই হবে, শিরিককে উঠতেই হবে। কেন? আহলুল হাদিস যখন ইমাম শাফি রাহিমাহুল্লাহ দেখতেন, তখন তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেন। এর কেন দেখতেন? আমরা বলতে পারি তাহলে আহলে হাদিস কি নবী? জি না, নবী নয়। মানুষদের আনুগত্যে, একজনের তরিকা মতো চলার, নিজেকে ওনার মতো আনুগত্যে, নিজেকে ওনার মতো পরিবর্তনেই মানুষকে প্রকৃত মানুষ, প্রকৃত উম্মাদ, প্রকৃত আশেকে রাসূল, প্রকৃত নবীর ভালোবাসা বোঝায়। কেননা একটা উদাহরণ, আপনার পিতা যদি আপনাকে বলে, বাবা তুমি এই কাজ করো, কিন্তু আপনি এই কাজ করলেন না, বাবা এই কাজ করো না, আপনি এই কাজ করলেন, তাহলে আপনি পিতাকে ভালোবাসলেন? বাসলেন না। এটা ভালোবাসা নয়, এটা প্রকৃত ভালোবাসা নয়, এটা মিথ্যা ভালোবাসা, এটা প্রকৃত আশিক রাসূল নয়। যদি বাংলাদেশের মধ্যে হাজার হাজার দল থাকুক, এর মধ্যে জোর গলায় বলা যায় ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু, এই আয়াতকে বেশিরভাগ মানে হলো আহলুল হাদিস। আপনি খোঁজ নেন, যত সহিহ হাদিস দেখবেন, ওদেরকে যদি বলেন ভাই আপনারা এই আমল করছেন, কিন্তু এই আমলের হাদিসটা যায়ীফ, দুর্বল, মুনকার, সনদে বিচ্ছিন্ন হয়েছে, আর মানবে না। আর আপনাকে যদি বলা হয় ভাই সহিহ হাদিসটা মানেন, আহলুল হাদিসরাও জিহাদ করে, বলছেন কে? চুটকি চুটকি মানুষ বলছেন না, ইমাম শাফি বলছেন। পাড়া মহল্লায়, দেশে কোনো জেলায় যদি একটা আহলে হাদিস বাচ্চা থাকে, তাহলে বেদাতকে উঠতেই হবে, শিরিককে উঠতেই হবে। তাছাড়া শিরিক বেদাত উঠবেই, যদিও না উঠে ঈসা আলাইহিস সালাম তার সঙ্গী হবে। আহলুল হাদিসদের ভাইয়েরা তারা বেদাতকে উঠে দেবে ঈসা আলাইহিস সালামের সাথে। সুবহানাল্লাহ।
তার মানে ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলতে চাচ্ছেন এইখানে এই কথাই যে আহলুল হাদিসরাও জিহাদ করতে চায়, আহলুল হাদিসরাও জিহাদে যেতে চায়, কিন্তু তাদের তরিকা ভিন্ন। তোমাদের তরিকাকে তোমরা ফিলিস্তিন যে পোস্ট করছো যে আমরা ফিলিস্তিন চলেছি, পোস্ট করার দরকার কি? তুমি গেছো আল্লাহর ভালোবাসার জন্য। কিন্তু আহলুল হাদিসদের তরিকা ভিন্ন, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে জিহাদ করে, তারা সাহাবীদের মতো জিহাদ করে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখন তিনি বাইতুল মাকদিস বিজয় করলেন, মসজিদে আকসা বিজয় করলেন, তার কৃতদাস গোলামকে বললেন, ওমর ইবনুল খাত্তাব কত ন্যায়পরায়ণ লোক ছিল, ওমর ইবনুল খাত্তাব নবীর তরিকে বাইতুল মাকদিস ইয়ে করেছেন, জিন্দাবাদ করেছেন, বাইতুল আকসাকে তিনি বিজয় লাভ করেছেন। কিভাবে? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি ন্যায়পরায়ণ ছিল, সত্যবাদী ছিল, মিথ্যার সাথে আপোষ করেনি, ন্যায়পরায়ণ ছিল। কেন? তিনি যখন মদিনা থেকে ফিলিস্তিনে আসবেন, ওই রাস্তাটুকুর অর্ধেক ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি গাড়ির ঘোড়ার পিঠে ছিলেন, আর বাকি অর্ধেক তিনি টেনেছেন, তার গোলাম, তার যে ব্যক্তি টানছে উনি পিঠে ছিলেন। তার মানে মহান বড় বাদশাহ, মহান বড় মানুষ, তিনি ন্যায় পরায়ণ করতেন। কেন? তাকে একজন সাহাবী যে জিজ্ঞাসা করলো, হে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব, আপনি এভাবে আসছেন কেন? ওই যে ফিলিস্তিনের ইয়ামানের শাসকেরা আপনাকে দেখে হাসছে, আপনি এইভাবে আসছেন কেন? তখন ওমর ইবনুল খাত্তাব বললেন, সাহাবী জি, আজ থেকে 100 বছর আগে, 200 বছর আগে আমি ওমরকে কি মদিনা মক্কার সমস্ত মানুষ চিনত না। তখন সাহাবী দুই চোখ দিয়ে পানি বাড়িয়ে গেল, কি বলেন আপনি? তার মানে ওমর ইবনুল খাত্তাব ন্যায় পরায়ণ ছিল, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে মানত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করত, তিনি নিজেকে বড় বিজয় দাবি করতেন না, তিনি অহংকার করতেন না। অতএব আহলুল হাদিসরা ওমর ইবনুল খাত্তাবের মতো, সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর মতো বাইতুল মাকদিসকে বিজয় করতে চায়, মসজিদে আকসাকে বিজয় করতে চায়। তোমরা বলো যে চাই স্টলে থেকে আমরা বাইতুল মাকদিস বিজয় করব, হবে না। আমার মতো বেনামাজি, আমার মতো সুদখোর ঘুষখোর বিজয় করবে না, বিজয় করবে ওইরকমই মানুষ। আল্লাহ ওইরকমই নেতা পাঠাবেন, সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর মতো, ওমর ইবনুল খাত্তাবের মতো, আলীর মতো, ওসমানের মতো নেতা পাঠাবেন। যখন এরম নেতা আল্লাহ রাব্বুল আলামিন পাঠাবেন, তখন নিশ্চিত ইনশাআল্লাহ বাইতুল মাকদিস বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। আমাদের তাওহীদ থাকতে হবে। তাওহীদটা কি? আমাদের মধ্যে তাওহীদ নেই, আমাদের মধ্যে শিরিক রয়েছে, আমাদের আকীদাতে শিরিক, আমলে শিরিক, বিশ্বাসে শিরিক, ইবাদতে শিরিক, মানব জীবনে শিরিক, পারিবারিক জীবনে শিরিক, রাষ্ট্রনৈতিক জীবনে শিরিক। গণতন্ত্র দিয়ে দেশকে চালাচ্ছি আমরা শিরিকের তত্ত্ব অনুযায়ী, শিরিক দিয়ে আমরা দেশ পরিচালনা করছি, শিরিক দিয়ে সমাজ পরিচালনা করছি, শিরিক দিয়ে পারিবারিক জীবন পরিচালনা করছি। আমরা সালাত পড়ি না, সুদ খাই, ঘুষ খাই, নিজের পরিবারকে ঠিক করতে পারিনি, রাষ্ট্রকে ঠিক করতে পারিনি, সমাজকে ঠিক করতে পারিনি। আকীদাতে শিরিক, আমলে শিরিক। তাহলে আমরা যদি বাইতুল মাকদিস যুদ্ধ করতে যাই, আমাদের দ্বারা বিজয় হবে না।
বিজয় করবে তারাই সালাউদ্দিন আইয়ুব রাহিমাহুল্লাহর মতো, বিজয় করবে ওমর ইবনুল খাত্তাবের মতো নেতা আসে, বিজয় করবে সালাউদ্দিন আইয়ুবের মতো মানুষ, বিজয় করবে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর মতো মানুষ, যারা এক হাতে থাকবে তরবারি আর এক হাতে থাকবে তাওহীদের বিজয়। তাদের হাত থেকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খসে পড়বে না, এই হাত খসে পড়বে, তাও এই হাত খসে পড়বে না। ওর নাম হলো আহলুল হাদিস। তুমি চেনো আহলুল হাদিসকে? এই জন্যেই ইমাম আহমদ ইবনু হাম্বাল রাহিমাহুল্লাহ সূরা আরাফের তাফসীর করতে ইমাম ফাতহুল মাজিদ রাহিমাহুল্লাহ লিখেছেন, কি লিখেছেন? তিনি বলেছেন ইমাম আহমদ ইবনু হাম্বাল রাহিমাহুল্লাহ 10 লক্ষ হাদিসের হাফেজ, তিনি একটি বাক্য বলেছেন, বাক্যটা শুনে শেষ করে দিচ্ছি। তিনি এত কঠোরভাবে বাক্য বলেছেন, এর জন্য ফাতহুল মাজিদ রাহিমাহুল্লাহ তার তাফসীর করতে লিখেছেন, ইমাম আহমদ ইবনু হাম্বাল বলেছেন, কি বলেছেন? ইল্লাম তাকুনু মিনাল মানসুরাতি ওয়া ফিরকায়ে নাজিয়া বিআসহাবিল হাদিস ওয়া আমনু আহলুল হাদিস। ইমাম আহমদ ইবনু হাম্বাল জোর গলায় বলেছেন, যদি 200 দল থাকে, 300 দল থাকে, 3000 দল থাকে, 1 লক্ষ দল থাকে, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, যত দল থাকুক, ইল্লাম তাকুনু তাইফাতুম মিনাল ফিরকায়ে নাজিয়া ওয়া মিনাল মানসুরা, ফিরকায়ে নাজিয়া মুক্তিপ্রাপ্ত দল একমাত্র আহলে হাদিস। আহলে হাদিস আলহামদুলিল্লাহ। তুমি আহলে হাদিসকে ফাঁসির কাছে ঝুলিয়ে দাও, তুমি আহলে হাদিসকে কিসের ভয় দেখাও, বুলেটের বোমা দিয়ে আহলে হাদিস মারা যাবে, ফাঁসির কাস্টে আহলে ঝুলবে, তাদের হাত থেকে তাওহীদের পতাকা কেউ ছিঁড়তে পারবে না ইনশাআল্লাহ। এই আহলুল হাদিসকে তুমি গালি দাও, এই পোস্টের জন্য কত যে মানুষ গালি দিয়েছে, কত যে নানা রকম পোস্ট করেছে, আহলে হাদিস জিহাদের বিরুদ্ধে, আহলে হাদিস জিহাদ করে না, আহলে হাদিস ওই করে না, আহলে হাদিস এই করে না। বেটা, জিহাদ করে তুমি কি করবে? তোমার জীবনেই নাই তাওহীদ, তুমি তাওহীদই বোঝো না। তুমি আল্লাহর ইবাদত করো, চাও হচ্ছে মাজারে, তুমি আল্লাহর ইবাদত করো, চাও হচ্ছে ফকিরের কাছে, আল্লাহর ইবাদত করে গলায় তাবিজ লটকাও, মাদুলি লটকাও, তোমার দ্বারা বাইতুল মাখলেস, ফিলিস্তিন, মসজিদে আকসা কখনো বিজয় হবে না। বিজয় করবে তারা যারা আল্লাহকে একত্ববাদী ইলাহ হিসেবে বিশ্বাস করবে, আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করবে, আল্লাহকে সর্বক্ষণ সর্বক্ষণ আল্লাহর সাথে থাকবে, যারা আল্লাহর ইবাদতে মশগুল থাকবে, যারা আল্লাহকে বিশ্বাস করবে, আল্লাহর উপর ভরসা রাখবে, এইরূপ মানুষই ফিলিস্তিন বিজয় করবে। আরো বাক্য বলেছেন ইমাম কাইয়ুম রাহিমাহুল্লাহ, এইরূপ অনেক বড় বড় ইমাম তারা এইরূপ বাক্য বলেছেন। আহলুল হাদিস কোনো মানুষের নতুন ফেরকা নয়, অনেক বাক্য বলেছেন ইমাম আহমদ ইবনু হাম্বাল, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ অনেক বাক্য বলেছেন, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন, আমরা যেই তাওহীদটা শিখেছি, আমরা যেই সুন্নাহটা শিখেছি, ওই সুন্নাহর ভাগীদার ছিল, ওই তাওহীদের আসল মানুষ ছিল আহলে হাদিস, যাদের থেকে শিক্ষা করেছেন শাহ সুফি রাহিমাহুল্লাহ, মালিক রাহিমাহুল্লাহ, এইরূপ বড় বড় ইমাম তাদের থেকে শিক্ষা গ্রহণ করেছেন, এইরূপ বড় বড় মানুষ তাদের থেকে শিক্ষা গ্রহণ করেছেন। আর তুমি কেউ আহলে হাদিস ইহুদির দালাল, আহলে হাদিস খ্রিস্টানের এজেন্ট, আহলে হাদিসরা জিহাদ করতে চায় না। আমরা স্পষ্ট তাদেরকে বলতে চাই, তুমি আহলে হাদিসকে বুলেট বোমা দিয়ে উড়িয়ে দাও, তুমি আহলে হাদিসকে ফাঁসির কাস্টে ঝোলাও, আহলে হাদিস।
আল্লাহ তাআলা বলছেন এরকম, আমি তাদের উপরে নসিহা করে দিলাম। ফালাম্মান নাসু এরকম শব্দ পাওয়া যায়। তাদের উপরে কিছু নসিহা দিলাম, কিছু উপদেশ দিলাম। এগুলো পাওয়ার পরেও যদি মেনে না চলে, যদি পিছন ফিরে না চায়, তাহলে আমি তাদেরকে আবু আবু কুল্লি শাইইন, তাদেরকে সময় দিয়ে দেব। তারা দুনিয়াতে কিছুদিন থাকবে। দেখবেন এটা বাস্তব যে পৃথিবীতে মুসলমানের চেয়ে যারা ইহুদি খ্রিস্টান তারা বেশি ধনী, তাদের গাড়ি বাড়ি বেশি, তাদের টাকা পয়সা বেশি। আল্লাহ তাআলা তাদেরকে সময় দিবেন। এরপরে তারা সেই জিনিস, টাকা পয়সা, গাড়ি বাড়ি, অট্টালিকা নিয়ে আনন্দ করবে, উচ্ছলিত হবে। এরপর আল্লাহ তাআলা বলছেন ফা আকাজনা হুম বাগতাতান, এমন এক সময় আসবে তারা আনন্দে থাকবে, কিন্তু ওই সময় আমি তাদেরকে কি করব? পাকড়াও করব, ধরে ফেলবো। এরপর আল্লাহ তাআলা পরের আয়াতের ভিতর বলছেন, সূরা আনাম আয়াত নাম্বার 45, আল্লাহ তাআলা বলছেন ফাকুতিয়া দাবরুল্লাযিনা কামাল ফাকুতিয়া দাবরুল কামাল্লাযিনা যালামু, আল্লাহ তাআলা জালিম সম্প্রদায়ের মাথা শিরোচ্ছেদ করে দেবেন, মূলোচ্ছেদ করে দেবেন। এরপর আল্লাহ তাআলা বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কেবল সেই প্রতিপালকের জন্য। এটা আল্লাহ তাআলা নিজে বলছেন। কেন? তিনি এইভাবে জুলুম যারা করছে তাদেরকে ধ্বংস করে দিবেন। এখন বর্তমানে ফিলিস্তিনের উপরে জুলুম হচ্ছে, তো আমাদের করণীয় কাজটা কি? আমাদের কাজ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢাকার তাওহীদ প্রেসতে ছাপা সহিহ বুখারী হাদিস নাম্বার 2444, আনাস বিন মালিক তিনি বলছেন, যদি আগের হাদিস এর সাথে যুক্ত রয়েছে 2443, আল্লাহ রাসূল বলছেন যে আনসুর, তোমরা সাহায্য করো, আখাকা যালামুয়া মাজলুম, যারা জালিম তাদেরকেও সাহায্য করো, যারা মাজলুম তাদেরকেও সাহায্য করো। মানে যারা মার খাচ্ছে তাদেরকে তো সাহায্য করো, যারা মারছে তাদেরকেও সাহায্য করো। তো এই পর্যায়ে ফিলিস্তিনিরা মার খাচ্ছে আর ইসরায়েল মারছে, এখন আমাদের কাজ কি? আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহ সাল্লাম, আমরা বুঝলাম না এর মানেটা কি। হাজা নাসরুহু মাজলুম, যে যার উপর জুলুম করা হচ্ছে তাকে সাহায্য করবো এটা বুঝলাম, কিন্তু যে মারছে তাকে কিভাবে সাহায্য করব? আল্লাহ রাসূল বলছেন যে তোমরা তার হাতটা ধরে ফেলো, তাখুযু ফাওকা ইয়াদিহি, তোমরা তাদের দুই হাতটা ধরে ফেলো যেন তারা জুলুম করতে না পারে। তো আমাদের বাংলাদেশ থেকে এখন ইসরায়েলের হাত ধরা কি সম্ভব? কিভাবে ধরবো? তো আমাদের এটা সংক্ষিপ্ত আকার হলো আমরা বিক্ষোভ, প্রতিবাদ এটা আমাদের থাকবে। হয়তোবা আমাদের এই কথাগুলো, আমাদের এই ভাষাগুলো হয়তোবা ফিলিস্তিনিতে কিংবা ইসরায়েলে বিশ্বব্যাপী নাও যেতে পারে, তবে আমাদের একটা প্রতিবাদ থাকবে। আমরা মুসলমান এই হিসেবে ফিলিস্তিন তারাও মুসলমান, তাদের একটা সহানুভূতি স্বরূপ আমরা প্রতিবাদ জানাচ্ছি আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তুমি ইসরায়েলের আগ্রাসন ফিলিস্তিনের উপরে, সেটা গাজায় হোক বা রাফায় হোক, যে জায়গাতে হোক, যে আগ্রাসন চালাচ্ছে, ভয়াবহ আগ্রাসন, এখান থেকে তুমি পারো। যেই রকম মানুষ শরীরে মশা পড়লে হাত মারে, ব্রেন বলে দেয় হাত মারে, কি শরীরে যদি মশা পড়ে হাত আগে মারে না, ব্রেন হাতকে বলে দেয় যে তুমি ওই জায়গায় মশা রয়েছে মেরে ফেলো। আমরা তোমার কাছে আপিল করছি, আমরা সরাসরি এখন প্রতিবাদ করতে পারছি না, আমরা তোমার কাছে আপিল করছি, তোমার কাছে দরখাস্ত জানাচ্ছি আজকের এই বৈঠকের মাধ্যমে যে আল্লাহ তোমার কাছে দরখাস্ত জানাচ্ছি, তুমি ইসরায়েলের মশা যেভাবে মেরে ফেলে যায়, ইসরায়েলের তুমি এইভাবে আকাশ নাহুম বাক্তাতান, তুমি তাদের এইভাবে ধরে ফেলো যেন তারা বের হয়ে যেতে না পারে। আমরা সকলে বলি আমিন। আমরা বলবো এটা যে দুনিয়াতে মানুষ কৌশল নিয়ে থাকবে, এটাই স্বাভাবিক। আজকে ডোনাল্ড ট্রাম্প কৌশল নিয়ে যাচ্ছে, আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই বিশ্বব্যাপী। আল্লাহ তাআলা বলছেন ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যে কৌশল করো আল্লাহ তাআলা কৌশল জানেন, তোমরা তো কি কৌশল জানো, আল্লাহ তাআলা এর চেয়ে বেশি কৌশল জানেন। সূরা আল ইমরানের ভিতর আসছে এরকম, সূরা নূহের ভিতর আসছে এরকম, ওয়া মাকারু মাকরান কুব্বারা, তারা তো বড় ধরনের কৌশল করছে। তো আল্লাহ তাআলা কৌশল বেশি জানেন, তারা যতই ষড়যন্ত্র করুক, যত কৌশল করুক, আল্লাহ তাআলা তাদের কৌশলগুলো পণ্ড করে দিয়ে শেষ করে দিয়ে তাদেরকে আকাশ বাক্তাতান ধরে ফেলবেন। এটা আমাদের আশাবাদী, এটা আমরা আশা করি। দুনিয়াতে যারা জুলুম করেছে তারা পৃথিবীতে দেখবেন, দুনিয়াতে যারা জুলুম করেছে তারা এক সময় এমন পর্যায়ে ধরা খেয়েছে যে পরের দিন দেখবেন মুফলিসুন, এ আয়াতের শেষে রয়েছে এরকম মুফলিসুন শব্দ আছে, তাদের হতাশ হয়ে আছে। পরের দিন সকালে দেখবেন যে হতাশ হয়ে আছে, এখন মনে হচ্ছে খুব আনন্দ, আল্লাহ তাআলা ধরে ফেলবেন, এটা আমরা আশা রাখি। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তোমার রাসূল বলেছেন সাহায্য করতে, ধরে ফেলতে। অন্য এক জায়গায় অন্য একটা হাদিসে আল্লাহ রাসূল বলছেন যে আন-নাসরুল মাজলুম, তোমরা মাজলুমদের সাহায্য করো। এখন আমরা অনেক দূরে রয়েছি, এখন সরাসরি সাহায্য করা সম্ভব নয়, আমরা দোয়ার মাধ্যমে সাহায্য করি, তুমি দোয়াগুলো কবুল করো, আমিন। আমরা দোয়ার কথা জানলাম এইভাবে যে দেখুন লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, কবুল হয়েছিল। সে যে একটা ইতিহাস জানি, সারা ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী দোয়া করেছিলেন, ফিরাউন একটা বাদশা অত্যাচারী শাসক জুলুম করতে চেষ্টা করেছিল, কিন্তু কি হয়েছিল?
মাটিতে লুটিয়ে পড়েছিল দোয়ার মাধ্যমে, দোয়ার বদৌলতে এটা হতে পারে। এরপরে দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ সময় এসে আল্লাহ রাসূলের ঘাড়ের উপরে যখন ভুঁড়ি চাপিয়ে দিলেন, উটের ভুঁড়ি চাপিয়ে দিলেন, তখন আল্লাহ রাসূল লানাত করেছিলেন 7 জন ব্যক্তির নামে। হাদিসে আসছে 6 জন ব্যক্তির নাম। এই 7টা ব্যক্তির নাম দোয়ার মাধ্যমে কবুল হয়েছিল, 12 বছর পরে শুরু হয়েছিল। সুতরাং আমরা দোয়া করি যে আমরা তাদের সামনাসামনি যেতে পারছি না, আমরা শুধু দোয়া করি আল্লাহ তুমি আমাদের দোয়াগুলো কবুল করো, আমিন। ফিলিস্তিনের আগ্রাসন থেকে, ইসরায়েলের আগ্রাসন থেকে ফিলিস্তিনি ভাই, ফিলিস্তিনি যেগুলো বোন মারা যাচ্ছে আল্লাহ, হতাহত হচ্ছে আল্লাহ।
الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا।